নমস্কার বন্ধুরা, টিউটোরিয়াল গার্ডেনিংয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমি রয়েছি পলাশ। আবার অনেক দিন পর ভিডিও করতে এলাম। বর্তমানে রয়েছি আমি আমার ছাদ বাগানে, আর আমার পাশেই রয়েছে একটি ভিয়েতনাম মাল্টা এবং রয়েছে একটি বারি ওয়ান মাল্টা। তো এগুলি মোটামুটি আমার দেড় বছরের গাছ, প্রথমবার ফল হয়েছে, প্রচুর ফল হয়েছিল এই গাছ দুটিতে। আমি এই গাছের অনেক ভিডিও দিয়েছি, কিভাবে ফুল আসলে পরিচর্যা করবেন, ফল আসার পর কিভাবে পরিচর্যা করবেন, এই গাছের খাবার নিয়েও আমার অনেক ভিডিও রয়েছে। তো এখন আমি এই দুটি গাছের দুটি লেবু তুলে আমি টেস্ট রিভিউ করব, কারণ লেবুগুলি প্রায় পরিপক্ক হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন প্রচুর বড় বড়। আর এইটা আমার ভিয়েতনাম মাল্টা আর ওইটা রয়েছে বারি ওয়ান মাল্টা। আরও বেশ কিছু আমার লেবু রয়েছে, তো সেগুলি আমি পরে আলোচনা করব। আমার মতে এই বারি ওয়ান মাল্টা এবং ভিয়েতনাম মাল্টা ছাদ বাগানে আপনারা অবশ্যই রাখবেন, কেন এর বিয়ারিং ক্যাপাসিটি, এর প্রচুর ফলন হয় এই গাছে, থোকায় থোকায় লেবু ধরে। বর্তমানে ভিয়েতনাম মাল্টা এবং বারি ওয়ান মাল্টার প্রচুর কমার্শিয়াল চাষ হচ্ছে, কেননা এর ফলনটা প্রচুর পরিমাণে হয়, একদম থোকায় থোকায় লেবু ধরে আর খুব অল্প সময়ের মধ্যেই এই গাছে ফলন পাওয়া যায়। আপনারা অবশ্যই বারি ওয়ান মাল্টা এবং ভিয়েতনাম মাল্টা ছাদ বাগানে রাখবেন। আর আপনারা যদি কমার্শিয়ালি চাষ করেন তাহলে ভিয়েতনাম মাল্টা এবং বারি ওয়ান মাল্টাই আমি সাজেস্ট করব। আমার মতে এই দুটি লেবু ফলন প্রচুর। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চান, যারা মাল্টা গাছ বসিয়েছেন বা মাল্টা গাছ বসাবেন ভাবছেন যে কেমন হতে পারে, এর টেস্ট টক হবে কি মিষ্টি হবে, কতটা পরিমাণ রস থাকে। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি এই দুটি লেবুর রিভিউ দেখাবো, অর্থাৎ কেটে কতটা রস আছে, কতটা এর মিষ্টতা, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। তো চলুন বন্ধুরা, আমি এই ভিয়েতনাম মাল্টা আর একটা বারি ওয়ান মাল্টা আপনাদের সামনে কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমার এই গাছটি প্রায় দেড় বছরের গাছ, প্রচুর ফলন হয়েছিল। তো বেশ কিছু আমার লেবু এই গাছ থেকে খাওয়া হয়ে গেছে, তাও কিছু আমার লেবু এখনও আছে, দেখতেই পাচ্ছেন খুব বড় বড় লেবু। তো বন্ধুরা, আমি এই লেবুটাকে এখান থেকে কেটে নেব। এই কেটে নিলাম লেবুটা, প্রায় মোটামুটি এই লেবুটা চারশো থেকে সাড়ে চারশো গ্রাম ওজন হবে, দেখতেই পাচ্ছেন আমার হাতে প্রায় আসছে না। তো এটা হলো ভিয়েতনাম মাল্টা। এইটা হচ্ছে আমার বারি ওয়ান মাল্টা। বারি ওয়ান মাল্টা আপনারা দেখবেন পেছনটা ঠিক দেখুন পয়সার মতো একটা চিহ্ন পাওয়া যায়। তো ছাদ বাগানে এই ভিয়েতনাম মাল্টা বা বারি ওয়ান মাল্টার খুব সহজভাবেই তৈরি করা যায়। এ এছাড়াও মিশরীয় মাল্টা, করতে পারেন। মিশরীয় মালটাটার ফলনও খুব ভালো। তো এটা বারি ওয়ান মালটা আমি একটা তুলে নিলাম। এই দুটি লেবু আমি কেটে আপনাদের সামনে রিভিউ দেখাবো যে কতটা। ফাইনালি আমি নিয়ে চলে এসেছি এই দুটি লেবু, ধুয়ে নিয়েছি ভালো করে, আর পাশেই রেখেছি দুটো গ্লাস। তো এই দুটো লেবুকে কাটবো, এই দুটি গ্লাসে এর কতটা পরিমাণ রস আছে তো সেটা প্রথমে দেখাবো, তারপর দেখাবো এর স্বাদ কতটা মিষ্টি। তো প্রথমে বারি ওয়ান মালটাটা কাটবো, এটাকে সাইড করে দিই। এটা হচ্ছে বারি ওয়ান মালটা। প্রথমেই ছুরি বসাতেই এটা রস একদম আমার হাতে এসে ভর্তি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে প্রচুর পরিমাণে রস, আমার হাত পুরো ভিজে যাচ্ছে। তো এটা ধরেই নেওয়া যায় এটা এখনও পর্যন্ত রস শোকায়নি। তো এখন সেপ্টেম্বর মাস, দেখুন লেবুটা কত সুন্দর পরিপক্ক লেবু একটা। বাজারে মনে হয় এর থেকে ভালো লেবু পাওয়া যাবে না। কেটে নিলাম হাফটা, তো এই হাফটা আমি এই গ্লাসে কতটা রস আছে আমি দেখাবো। তো এই পরিমাণ রস বেরিয়েছে এই বারি ওয়ান মালটা হাফটা। তো এখনও রস আছে এর মধ্যে, তো এখনও এইটা আমার অর্ধেকটা এখনও বাকি। তো এইটা আমার গেল বারি ওয়ান মালটা। তো বন্ধুরা বারি ওয়ান মালটাটা দেখালাম, এবার দেখাবো ভিয়েতনাম মালটা। এটাও মাঝামাঝি কেটে নেব। এটারও প্রচুর রস, কারণ ছুরি বসাতেই হাত পুরো ভর্তি হয়ে যাচ্ছে আমার রসে। খুব বড় সাইজ এই লেবু তো, তাই হাতে ঠিকঠাক আসে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম কত সুন্দর রসে ভর্তি, আর একদম মানে কোনো এক অংশে এখনও রস শুকায়নি। তো এই যে ভিয়েতনাম মালটাটা কাটলাম, তো এইটা আমার খালি গ্লাস, তো এইটাতে আমি দেখব কতটা রস বেরোয়। অর্ধেকটা, প্রচুর রস, প্রচুর রস। আপনারা দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে যেন কোনো একটা কলের ট্যাপ খোলা হয়েছে হয়তো, যে এত পরিমাণ রস মনে হয় কোনো বাজারের এরকম কোনো লেবুতে পাওয়া যাবে না। প্রচুর পরিমাণ রস। তো কমার্শিয়ালি আপনারা অবশ্যই চাষ করবেন, আর ছাদ বাগানে তো অবশ্যই বারি ওয়ান মালটা বা ভিয়েতনাম মালটা এই দুটি গাছ অবশ্যই আপনারা বসাবেন। তো আমার মতে এই বারি ওয়ান মালটা এবং ভিয়েতনাম মালটা খুব সফল একটা জাত, কমার্শিয়ালি দিক থেকে অবশ্যই এটা খুব সফল জাত। তো এবার আমি এর টেস্ট করব।
তো বন্ধুরা, কতটা রস আছে প্রথমে আমি দেখালাম, এবার আমি এর টেস্ট কেমন আমি এটা এক টুকরো কেটে নিয়ে আপনাদের সামনে আমি বলবো। তো বন্ধুরা, এটা হচ্ছে ভিয়েতনাম মাল্টা। এবার আমি টেস্ট করব। এটা প্রচণ্ড রস এর আর প্রচণ্ড মিষ্টি, মানে মিষ্টি যে কতটা পরিমাণ সেটা মানে বলে বোঝানো যাবে না। বন্ধুরা, ভিয়েতনাম মালটা আমি টেস্ট করলাম, এবার আমি বারি ওয়ান মালটাটা টেস্ট করব। এই যে বারি ওয়ান মালটাটা এক টুকরো কেটে নিচ্ছি। দুটোরই রস প্রচুর, মানে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ রস এর মধ্যে রয়েছে। বারি ওয়ান মালটাটা টেস্ট করছি, এটা প্রচুর মিষ্টি, মানে ভিয়েতনাম মালটাও মিষ্টি আর বারি ওয়ান মালটাটাও খুব মিষ্টি। তবে এখন সেপ্টেম্বর মাস চলছে, প্রায় কিছুটা অংশ রস শোকাতে শুরু করে দিয়েছে। তো বারি ওয়ান মালটা আপনাদের যদি ছাদ বাগানে থেকে থাকে তাহলে এখনই আপনারা তুলে নিন, আর যারা এখনও টেস্ট করেননি অবশ্যই টেস্ট করুন, কারণ আমার এই বারি ওয়ান মালটাটা এখন সেপ্টেম্বর মাস, আমার রস শুকাতে শুরু হয়ে গেছে। এই কিনারাগুলো, এই যে লেবুর শেষ প্রান্তগুলো রস শুকাতে শুরু করে দিয়েছে। এই যে এই অংশটা আমার রস নেই, এই অংশটা রস আছে, কিন্তু ভিয়েতনাম মালটাতে এখনও প্রচুর পরিমাণে রস, এখনও রস শুকায়নি। অর্থাৎ বলাই যেতে পারে যে ভিয়েতনাম মালটাটা খুবই ভালো, কিন্তু আমাদের সেপ্টেম্বর মাসের প্রথমের দিকেই বা সেপ্টেম্বর মাসের আগেই আমাদের বারি ওয়ান মালটাটাকে খেয়ে ফেলতে হবে, নাহলে রস শুকাতে শুরু হয়ে গেছে। কারণ এর প্রচুর রস আর খুব বড় সাইজের হয়, আর ছালটাও খুব পাতলা আর প্রচুর রস আর মিষ্টতাও খুব প্রচুর। তবে বারি ওয়ান মালটা মিষ্টতার দিক থেকেও প্রায় সমান সমান, কিন্তু এর রসটা শুকিয়ে যেতে শুরু করেছে আর এর ছালটা একটু মোটা আর সাইজটাও একটু ছোট হয় ভিয়েতনাম মালটা থেকে। তবে দুটো কমার্শিয়ালি চাষ করা যেতে পারে, দুটোই খুব সুন্দরভাবে ফল দেয় এবং থোকায় থোকায় ফল। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর অবশ্যই আপনারা ছাদ বাগানে বা মাটিতে একটা বারি ওয়ান মালটা আর একটা ভিয়েতনাম মালটা গাছ অবশ্যই লাগাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।